আমাদের এখানে কক্সবাজার প্রথম দিকে একটু, এর আগে মোটামুটি ব্যবসা, আমাদের ব্যবসা হয়েছিল। রমজান থেকে ব্যবসা নেই এখন, ফাঁকা। কক্সবাজার এখন ফাঁকা। আমরা প্রস্তুতি নিচ্ছি আর কি।
খারাপ, এখন রমজান মাস, মানুষ কম আসতেছে, পর্যটক নাই। এই তো লোকাল দু একটা আছে, এই নিয়ে ব্যবসা। রমজান মাসে একটু কম, ঈদের সময় পর্যটক আসবে, তখন আমাদের ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো হবে।
না, এমনি না দেখে ঘুরে ফিরে চলে যায়, কারণ গাড়িগুলো বসায় রাখলে সমস্যা। বসায় রাখলে একটা না একটা করবে, ঘুরতে ঘুরে আসে, তেলের টাকা সে তুলতে পারেনি, লোকজন নেই, কিছু নেই না, একদম খালি। না আসি তেল তো 1 লিটার তেল হাতে, 1 লিটার তেল পকেট থেকে টাকা ভরে বুটাই চালাই চলে যায়, কিছু নেই। পর্যটক একটা এনে চারিদিকে কয়েকজন লোকাল এখান থেকে যাচ্ছে, এগুলো আসে। রমজানের শেষে ইনশাআল্লাহ ঈদের দিক থেকে আবার ব্যবসা শুরু হবে। তখন মনে করলাম আমরা না আসলে গাড়িগুলো বসায় রাখতে, এখানে একটা হচ্ছে চাইনিজ গাড়ি, সেগুলো আসে ঘুরে ফিরে আবার চলে যাবে। তার আগে আগে
তো প্রতিদিন আসি, এখন গাড়ির তেলের টাকাটা শুধু খাই, এটা শুধু হচ্ছে না, তো নাই বললে চলে। এই রমজান 20-25-এর পরে কিছুটা মানুষ আসে, এই নিয়ে করে। থাকে তো একটু বন্ধর টাইম। এখন তো 200 টাকা, 300 টাকা এরকম, এটা নিয়ে।
এখন তো রমজান, মানুষজন নাই, ব্যবসা কম। সকাল থেকে খোলার পরে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রেখে দিই খোলা, মানুষজন বসে না। এই আর
কাস্টমার নাই তো দোকানদার বন্ধ হয়। দোকান বন্ধ। ঈদের পর আবার চালু হবে।
এখানে ব্যবসা আপনার তো এই যে আপনার রোজার মধ্যে এখানে ব্যবসা পর্যটক আসতেছে।
এখন তেমন ভালো না, কারণ এমনি বসে বসে মোবাইল নিয়ে বসেই আছি, গেম খেলতেছি, বসে দিনটা পার করতেছি, এর বাইরে আর কিছু না।
পর্যটক একটু কম থাকার কারণে রমজান মাসে আমাদের বেচা বিক্রি কম, সেহেতু আমাদের মোটামুটি একটা খরচ মেনটেন করার জন্য এই দোকানপাটগুলো খোলা রাখছি।
লোকজন নেই আসলে। এখন রমজানে আমরা দোকান খুলি হচ্ছে আপনার ঈদের পরে ব্যবসা করার জন্য, তখন আমরা মালামাল একটু গুছিয়ে রাখি, মালামাল কিছু প্যাকেটিং করতে হয়, এগুলা সেটিং করে মনে করেন ঈদের বেচা কেনার জন্য রেডি করার জন্য খুলি আর কি। এখন মনে
রমজান মাসে আমাদের পর্যটক নেই বললেই চলে।
ঈদের মৌসুমের গেস্টকে ভালোভাবে রাখার জন্য তাই করা হয় মূলত। আসলে কোনো বিজনেসের কোনো সুযোগও নাই।
11টি মাস বিজনেস করি। এই রমজান মাসে আমাদের হোটেল সংস্কারের কিছু কাজ চলতে থাকে। তা আমরা রমজান মাসে সাধারণত তেমন একটা গেস্ট আশাও করি না এবং গেস্ট নিয়ে আমাদের তত একটা মাথা ব্যথা থাকে না। আমাদের মূল টার্গেট থাকে হোটেল সংস্কার।